কতগুলো ফুল ফোটার আগেই ঝরে গেল, তাই না? কতগুলো তাজা প্রাণ নিমিষেই ঝরে গেল এই জুলাই, কাল জুলাই, অভিশপ্ত জুলাই। শুধু হচ্ছে মাদের বুক ফাঁকাই করে দেয়। জুলাই শুধু নিতেই জানে, দিতে জানে না। এখনও গ্যাস ট্রমা থেকে বের হতে পারি নাই। ফোনটা হাতে নিলেই মাদের শোক, স্বামীদের কথা, বাচ্চাদের আর্তনাদ, চোখের জল, এই কষ্ট আসলে বোঝানোর মতো না। লাইক গত তিন চারটা দিন ট্রমার মধ্যে আছি গাইস। মানে ফোনটা হাতে নিলেই কষ্ট দেখে মানে চোখ দিয়ে হচ্ছে পানি ঝরে। এত খারাপ লাগে, এত খারাপ লাগে। যে মানুষগুলো এগুলো ফেস করছে তারা কত কষ্টে আছে, এইগুলো ভাবতে ভাবতে আসলে প্রচুর খারাপ লাগে। রাতে ঘুমাতে পারি না গাইস, ঘুমের মধ্যে ওইসব স্বপ্নে খারাপ দেখি। সবচেয়ে বেশি খারাপ লাগে হচ্ছে, গতকাল একটা ভিডিও দেখলাম, আরও বেশি খারাপ লাগলো, যেটা হচ্ছে মঞ্জুরিয়ান, সরি, ওই যে আমাদের ওই ম্যাডাম আপাটা, উনি আসলে ওনার হাজব্যান্ড বলতেছিল যে তুমি অন্যের বাচ্চার কথা চিন্তা করলা, আমার বাচ্চা আমাদের বাচ্চাগুলোর কথা একবার চিন্তা করলা না। ম্যাম তখন বলছিল যে ওই বাচ্চাগুলো তো আমারই, আমাদেরই বাচ্চা। আপনাকে আমরা অনেক মনে রাখবো ম্যাম, আপনার আমরা ভুলবো না। যেমন জুলাই চব্বিশ ভুলি নাই, জুলাই পঁচিশও ভুলবো না। শ্রদ্ধায় ভালোবাসায় আপনার স্থান সবার উপরে ছিল, থাকবে। এই জন্যই মানুষ বলে শিক্ষকতা মহান পেশা, কষ্টের জীবন, যেখানে সালাম আর সম্মানই হয় একমাত্র অবলম্বন। এইটার জন্যই হচ্ছে সবাই এই এই পেশা, এই প্রফেশনটাকে হচ্ছে বেছে নেয়। বাচ্চাদের আর্তনাদ আর ভালো লাগছে না। আল্লাহ, তুমি তাদের ফ্যামিলিকে এই শোক সইবার শক্তি দাও। ইভেন আরেকটা খুব চাক্ষুষ একটা সূত্র থেকে দেখলাম, জানলাম, আইসিইউতে যারা আছে তাদের রিলেটিভসরা নাকি দেখতেও পারছে না, কি এমন আপডেটও জানা মানে জানতে পারতেছে না। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ ওদেরকে জানতে দেন, কারণ যার বিপদ হয় সেই জানে প্রতিটা মুহূর্ত কীভাবে তাদের কাটে। তাদেরকে জানতে দেন, তারা জানতে চায়, অন্তত জেনে শুনে তাদের মনটা একটু শান্ত থাকুক প্লিজ।